আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি যে মোটরগুলো বাঁধতেছি কীভাবে পরিষ্কার করি সেটার একটা ভিডিও নিয়ে। এখানে হরেক জাতের মোটর আছে, যেমন মিশুক আটশো আট, সাড়ে আটশো, নয়শো, হাজার, ডাটাই, মানে সব ধরনের। আমরা তারা দিন ছিল উঠাই, কীভাবে উঠাই যে দেখেন, গ্যাস দিয়ে প্রথম পুড়তেছি, পুরার পরে এইভাবে পরিষ্কার করতেছি। এই যে পরিষ্কার করার পরে তারপরে ক্লিপ লাগানো হবো। আবার এই যে মোটরগুলো যে কয়েলগুলো পরিষ্কার করতেছে, এগুলা এগুলো বাদবাম। আর কারো যদি কোনো ম্যাগনেট চার্জ করার দরকার হওয়ার প্রয়োজন হয় তাহলে আমার কাছে ম্যাগনেট মিশিংও আছে। আর যদি মিশিংও কারো লাগে তাও অর্ডার দিতে পারবেন, দেওয়া যাবো। আমরা সব ধরনের কাজগুলো করে থাকি। তাই ইদানিং একটা মোটরের ডাটা শিট নিয়ে ই দিছিলাম, ভিডিও দিছিলাম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যে আমার ছেলেমেয়েরা কাজ করতেছে, মোটরগুলো রেডি হচ্ছে। আর এই যে আমার হাতে তৈরি একটা মোটর আজকে এই মাত্র লাগালাম গাড়িতে। হুম,
ধরে না তো,
কি ধর না,
ওয়েল্ডিং ধরে না।
এই যে গাড়িতে এই যে এক মাসের গ্যারান্টিটা মোটরটা দিলাম। বা এটা বাউ সিটের গাড়ি তো মোটরটা তো দেখানো যাচ্ছে না, মোটরটা ভিতরে পড়ে গেছে। এই গাড়িতে দিলাম, এটা হেভি লোড গাড়ি। তাই কারো যদি মোটর লাগে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মোটর লাগলে মোটর নিতে পারবেন, সমস্যা নাই। আর এটা মেন জিনিসটা হলো এই যে এখানে আমরা যে কাজগুলো করি, এই তার যে তার আমরা শর্ট করবো, শর্ট তারগুলো যদি কোনো ময়লা থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু মোটরটা অতিরিক্ত হিট হবে। সেজন্য আমরা যেভাবে করি, তাই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর কারো যদি কোনো মোটরের ডাটা শিট লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? রাখলাম।